সরকারকে রেফার করেন যে না, সরকারি একটা মেডিকেল কলেজ এবং হসপিটাল হতে হবে। সরকারি মেডিকেল কলেজ এবং হসপিটাল সম্বন্ধে আমার কিন্তু একটু কিছু রিজার্ভেশন আছে। এখানে সব সময় এখান থেকে ভালো স্বাস্থ্যসেবা পাওয়া যায় না। এখানে একটা সরকারি মেডিকেল কলেজ হসপিটাল হলে এখানে অনেক দালাল চক্র জড়ো হয়ে যায়, অনেক বিভিন্ন ধরনের সমস্যা হয়। বাট ঠিক আছে, এটাকে আমাকে করতে হবে, এটা এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। Because 30-35টা ডিসিপ্লিনের ডক্টর এই সরকারি মেডিকেল কলেজ এবং হসপিটালে থাকবে, এটা হতে হবে ডেফিনেটলি। কিন্তু প্রাইভেটলি আমরা কি করতে পারি সেই জিনিসটা আমাদেরকে খেয়াল করতে হবে, দেখতে হবে। এখানে যদি আপনারা এখানে অনেক ডাক্তার আছেন, স্বনামধন্য ডাক্তাররা আছেন, ওনারা যদি আমাকে গ্যারান্টি দেন যে ওখানে আমরা ডাক্তার পাবো, নার্স পাবো, টেকনিশিয়ানস পাবো, তাহলে আমি হয়তো আমার লেভেলে আমি চেষ্টা করে দেখতে পারি ওখানে কোনো একটা private medical college and hospital করা সম্ভব কিনা। এটার জন্য অনেক অর্থ সংশ্লেষ প্রয়োজন হবে, অনেক অর্থের প্রয়োজন হবে, কিন্তু আমি এরকম কোনো অ্যাসুরেন্স পাচ্ছি না ডাক্তারদের কাছ থেকে বা নার্স যে এই একটা এখানে করলে বা এখানে পয়সা খরচ করে একটা ভালো হসপিটাল করলে এখানে সব সময় ভালো ডাক্তার পাওয়া যাবে কিনা, নার্স পাওয়া যাবে কিনা, টেকনিশিয়ান পাওয়া যাবে কিনা, because এগুলির সাথে ইনভেস্টিগেশনও একটা এটার সাথে জড়িত। তো এটা যদি ডাক্তাররা মিলে বসে যদি আমাকে এরকম একটা অভয় দেন যে না, ওনারা যাবেন এবং ওখানে চিকিৎসা করবেন, নিজস্ব লোকজনদের দেখবেন, চিকিৎসা দিবেন, তাহলে সেটা এটা আমি তখন এটা আমি একটু সিরিয়াসলি আমি তখন এটা এই জিনিসটা আমি দেখতে পারি। তাছাড়াও আমাদের লেভেলে আমাদের কি করতে হবে, ওখানে অনেক এতিম বাচ্চা আছে, গরিব ছেলেমেয়েরা আছে, এরকম যদি ফান্ড করা যায়, আমি যেটা আমি চেষ্টা করব যে এরকম এতিম ফান্ড, স্টুডেন্টদের ফান্ড, হেলথ ফান্ড, তারপরে ডিস্ট্রেস গরিবদের জন্য ফান্ড, এগুলি ফান্ড যদি ক্রিয়েট করা যায় তাহলে চিকিৎসার জন্য হেলথ ফান্ড থেকে বা মেডিকেল ফান্ড থেকে আমরা চিকিৎসার ব্যবস্থা করতে পারি। যেমন ক্যাটারাক্ট অপারেশন, আমি একটা সিম্পল একটা উদাহরণ দিচ্ছি, হয়তো এত বড় আকারে আমরা পারবো না, কিন্তু প্রত্যেক মাসে ক্যাটারাক্ট অপারেশনের আমরা আই ক্যাম্প করতে পারি। গ্রামে গঞ্জে আপনারা যদি যান দেখবেন বহু লোকের এই সমস্যা, লোকে দেখে না। মানুষ যখন বাবা মারা বৃদ্ধ হয়ে যায়, সন্তানরা তাদেরকে দেখে না। তো এইটা একটা অপরচুনিটি আমাদের সৃষ্টি হবে। আমরা যদি একটা, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, সে 50 লাখ টাকার আমরা একটা ফান্ড করলাম, সেখান থেকে প্রতি মাসে আমরা এরকম আই ক্যাম্প করে আমরা তাদেরকে সাপোর্ট দিতে পারি। এই চিকিৎসা এটা সম্ভব, আমাদের ডাক্তাররা আছে, চিকিৎসা সম্ভব। একইভাবে স্টুডেন্ট ফান্ডে যারা গরিব ছাত্ররা আছে তাদেরকে আমরা অলরেডি চেষ্টা করছি, বাট এটা একটা অর্গানাইজড ওয়েতে আমরা প্রতি মাসে যদি কিছু কিছু করে টাকা দেওয়া সম্ভব হয় প্রতিটা স্টুডেন্টকে, গরিব স্টুডেন্টদের, তাহলে তাদের পড়াশোনার একটা খরচ চালিয়ে দেওয়া সম্ভব হবে। গরিবদের রেশন দেওয়া, খাবার সাহায্য দেওয়া, এগুলি সম্ভব হবে যদি আমরা এগুলির জন্য আলাদা করে ফান্ড ক্রিয়েট করতে পারি। তো এই আঙ্গিকে আমি মনে করছি যে আমাদের একটা উন্নয়ন করা সম্ভব হবে। সেটার জন্য আমি আমার চেষ্টা।